নমস্কার বন্ধুরা, সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি কৃষ্ণাদি, তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. ঘুড়িতেও দেখো বিশ্বকর্মা পুজোর হোক তবে আকাশ দখল। আরজিকরের মেয়েটির ঘটন ঘটনায় সত্যি আমরা পুরো বাংলা জুড়ে, ভারতবর্ষ জুড়ে, পৃথিবীব্যাপী সবাই মর্মাহত, অত্যন্ত দুঃখিত, লজ্জিত। আমাদের যেন আর কিছু ভালো লাগে না। একটি মেয়ে এমনভাবে নাড়িয়ে দিয়ে গেছে সমগ্র ভারতবর্ষকে, সমগ্র বাংলাকে, সমগ্র মায়ের মনকে, যে সত্যি ভাবা যায় না। এর বিচার অবশ্যই হওয়া উচিত। এর বিচার আমরা সবাই চাই এবং অপেক্ষা করছি কবে আমাদের কাঙ্ক্ষিত বিচার পাব। রবীন্দ্রনাথের লেখা অনুযায়ী যেন না বলতে হয় বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, এমনটা যেন আমরা না দেখি, আমরা যেন সঠিক বিচার পাই, এই কামনা রেখে মেয়েটির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে, আমাদের ভালোবাসা জানিয়ে আজকে রান্না পুজোর কিছু দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। সেই বিকেল চারটে থেকে যত সবজি আমি একা একা কেটেছি, আমার বৃদ্ধ মা আশি বছর বয়স প্রায়, তিনি সমস্ত সবজি ধুয়ে মশলা মাখিয়ে নুন হলুদ লঙ্কা মাখিয়ে থালায় থালায় আলাদা করে রেখে দিয়েছে। মায়ের হাতের ডাল চচ্চড়ি আমরা তো খাবোই, মা তাই দেখো ডাল চচ্চড়ি বানাচ্ছে। ভাত আর ডাল চচ্চড়ি মূলত মা বানাবেন, মাকে বানাতে হবে, এ দুটো আমরা কেউ বানাই না, বাকি যা ভাজাভাজি করার এগুলো আমরা করে নিই। তো মনসা পুজো, এটা রান্না পুজোটা আর কিছুই নয়, পশ্চিমবঙ্গীয়দের অরিজিনাল পশ্চিমবঙ্গীয় যারা, তাদের এই রান্না পুজোটা করতে হয়। অ্যাকচুয়ালি এটা মনসা পুজো। বিশ্বকর্মা পুজোর আগের দিন সমস্ত ধরনের রান্না করতে হয়। এটা আমিষ আছে বা এটা নিরামিষও আছে, যাদের পরিবারে যেমন একটা নিয়ম তাদের পরিবার অনুযায়ী সেরকম সবাই পালন করে। কারোর পরিবারে পায়েস করতে হয়, নারকেল ছাই করতে হয়, টক করতে হয়, মালপোয়া করতে হয়, বিভিন্ন পরিবারে বিভিন্ন নিয়ম আছে। বংশ পরম্পরায় এই নিয়মগুলো চলে এসেছে। তো সেই মতোই যদিও বোনের বাড়িতে আমি এসেছি, বোনেদের ইচ্ছা রান্না, সেভাবে মনসাকে পুজো দেয়া হয় না, কিন্তু রান্না পুজোটা করা হয়। এবং রাতের বেলা আমরা কি করি, আমাদের যে গিরিধারী রাধা কৃষ্ণর কাছে ভোগ নিবেদন করি, সেটাও আমি দেখাবো। আলু ভাজা হচ্ছে দুটো কড়াতে, একটা বোন বানাচ্ছে আর একটা আমি বানাচ্ছি। বোনের আজকে দেখো ডাল চচ্চড়িটা দেখাচ্ছি, কি সুন্দর মা বানিয়েছে। তো এইভাবে দুজনে মিলে খুব তাড়াতাড়ি আমাদের রান্নাগুলো করে নিয়েছি। বিভিন্ন ধরনের ভাজাভাজি হয়েছে, ভাত হয়েছে, ডাল চচ্চড়ি হয়েছে এবং একটু লিকুইড ডালও হয়েছে। এবং আমাদের গিরিধারী শ্রীকৃষ্ণকে আমরা ভোগ নিবেদন করেছি রাতের বেলাতেই। এবার নিয়ম অনুযায়ী এই ভোগটা নিবেদন করে আমরা পরিবারের সবাই মিলে একসাথে ভোজন করব, প্রসাদ গ্রহণ করব। আর প্রসাদ গ্রহণ হয়ে যাওয়ার পরে ভাতে জল দিয়ে দিতে হয়, ভাতটা পান্তা ভাত হবে। আর এইগুলো সমস্ত ঢাকা দিয়ে রাখতে হয়, সবজি তরি তরকারি যা আছে সেগুলো পরের দিন আবার সবাই প্রসাদ গ্রহণ করবে। এটাই হলো রান্না পুজো মূলত। রান্না পুজো নিয়ে অনেক গল্পও আছে, সেই গল্পটা কিছু নয়, চাঁদ সদাগরের নাম তোমরা অনেকেই জানো, শুনেছ। চাঁদ সদাগরের কাছ থেকে, উনি বিখ্যাত বণিক ছিলেন, ওনার কাছ থেকে মনসা দেবী নিজের পুজো পাওয়ার জন্যই এই গল্পটা মূলত তৈরি বা মূল গল্পের বিষয়বস্তু। চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর বেহুলাকে বিবাহ করেছিল। সেই বিবাহ বাসরেই, যদিও সেটা লোহার বিবাহ বাসর বানানো হয়েছিল, সেখানেও কি হয়েছিল না, দ্বিতীয়বার যে আর কি বানিয়েছে সেই কারিগরকে এসে একটা ছিদ্র করে যেতে হয়েছে, যাতে মনসার যে সাপ, মনসা দেবী যে বাহন সাপ এসে তাদেরকে দংশন করতে পারে। তো লক্ষিন্দরকে দংশন করে সেই রাতে এবং বেহুলা নিজের স্বামীকে কলার মান্দাসে নিয়ে ছ মাস ধরে গঙ্গাবক্ষে ঘুরিয়ে বেরিয়েছেন নানা জায়গায়। তারপরে এক সময় তিনি সশরীরে দেবতারা খুশি হয়ে তাকে স্বর্গে নিয়ে যায়। সেখানে দেবতাদের তিনি নাচ দেখান এবং তারা এত খুশি হন যে তাকে বর প্রার্থনা করতে বলেন। তখন বলে যে আমার স্বামীর প্রাণ ভিক্ষা দাও। প্রাণ ভিক্ষা এইভাবে দেবতাদের কাছ থেকে নিয়ে এসে তার মৃত স্বামীকে ছ মাস পরে জীবিত করে। তারপরে চাঁদ সদাগর খুব খুশি হয়, তখন দেবী মনসার পূজা করতে শুরু করে এবং তার জন্য মন্দির বানিয়ে দেয়। এই হলো মনসামঙ্গলের মূলত উপজীব্য বা বিষয়বস্তু। এই মনসামঙ্গল কাব্যকে কেন্দ্র করেই আমাদের কিন্তু এই রান্না পুজো। তাই রান্না পুজোরও একটা গুরুত্ব রয়েছে। আর এই পুজোর প্রসাদ যে পরের দিন খাওয়া হয়, সে পরের দিন বিশ্বকর্মা পুজো হয়। বিশ্বকর্মাকে তোমরা জানো, ইনি হলেন এক বিখ্যাত দেবতাদের স্থপতি, অর্থাৎ ভালো ভালো যত প্রাসাদ থেকে আরম্ভ করে সুন্দর অট্টালিকা, এই স্থপতি মানে ইঞ্জিনিয়ার, এই কারিগর নিজের হাতে বানান এবং প্রচণ্ড দক্ষ। তাই যে কোনো লোহার জিনিসপত্র, ছেনি, হাতুড়ি ইত্যাদি রিলেটেড যা যা কাজ হয় সবাই এই বিশ্বকর্মা পুজোর করে এবং মূর্তি রেখে পূজা করার চেষ্টা হয় সারা দেশে। অন্তত পশ্চিমবঙ্গে বিশ্বকর্মা পুজোর চল প্রচণ্ডভাবে রয়েছে। যেখানে যত বড় ফ্যাক্টরি, ছোট ফ্যাক্টরি এবং যারা হস্তশিল্প রয়েছে যাদের বাড়িতে, তারাও কিন্তু এই বিশ্বকর্মা পুজো করে। যাদের যাদের গাড়ি আছে তারাও করে। মানে লোহার জিনিস রিলেটেড যে কোনো জিনিস রয়েছে প্রত্যেকে কিন্তু বিশ্বকর্মা পুজো করে। আর বিশ্বকর্মা পুজোর মধ্য দিয়েই যেন আমরা আগামী শারদোৎসবের একটা সূচনা পাই, উনি যেন এসে আমাদের নতুন বার্তা দেন। আর ওই দিন আরেকটা গুরুত্ব রয়েছে, ওই দিন কিন্তু ঘুড়ি উৎসব হয়। সব স্থানে স্থানে বিভিন্ন জায়গায় কি হয়, ছেলেরা মেয়েরা মিলে ঘুড়ি ওড়ায়। এই ঘুড়ি ওড়ানোর মধ্যে বিশ্বকর্মা পুজোর সঙ্গে একটা সুন্দর বার্তা দেয়া হয়, যেন প্রত্যেকের মধ্যে একটা মিলনের বার্তা, মিলনের বার্তা এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যায়। এই মিলনের বার্তার জন্যই বোধহয় সবাই আমরা অপেক্ষা করে থাকি বিশ্বকর্মা পুজোর দিন। তো এই বিশ্ব রান্না পুজোটা আমাদের বাড়িতে ভীষণ ভালোভাবে হতো, বড়োভাবে করে করা হতো, কিন্তু ইদানিং এতটা বড় হয় না। নিয়ম মাফিক যেটুকু করা হয় সেটুকুতেই আমরা খুশি এবং এটা প্রচণ্ড আনন্দ হয়, আমাদেরও হয়, বাচ্চাদেরও হয়। মনের প্রচুর কাজ ছিল বাইরে, ও বাইরে ছিল একটু, তো সেখান থেকে এসেও এতটুকু ক্লান্ত নয়, সমানে দুজনে মিলে যত ভাজাভাজি সব একা হাতে করেছি। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগে।